দেখ কি সুন্দর মেঘ উঠছে, দেখেছিস? ওয়েদারটা কত সুন্দর। দেখো বন্ধুরা, আকাশের ওয়েদারটা কতটা সুন্দর, মেঘগুলো সব উড়ে উড়ে যাচ্ছে।
ও কালো মেঘ থেকে সাদা মেঘ।
হ্যাঁ, কালো মেঘ থেকে সাদা মেঘ হয়ে যাচ্ছে, আবার নীল আকাশ আর হালকা হাওয়া দিচ্ছে। কি সুন্দর আবহাওয়াটা না বাবা?
হ্যাঁ, মনে হচ্ছে প্লেন যাবে, দেখো।
হুম
মনে হচ্ছে প্লেন যাবে, দেখো।
হুম, না না, প্লেন যাবে না। পাখিরা দেখ হাওয়ায় কি সুন্দর উড়ে উড়ে যাচ্ছে পাখিরা।
হ্যাঁ, এখনই এখান দিয়ে এক ঝাঁক পাখির দল গেল।
হুম
দড়িটা দেখো তো কতটা নিচে নেমে গেছে।
হুম, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে তাই না? ঝিরিঝিরি বৃষ্টি, কি সুন্দর।
এই প্লেন যাচ্ছে।
আবার প্লেন যাচ্ছে।
কই?
ঝিরি ঝিরি বৃষ্টিতে ভিজতে কার আর ভালো লাগে?
ও কই প্লেন যাচ্ছে?
আমার তো বেশ ভালো লাগে।
ও কই প্লেন যাচ্ছে?
ঝিরি ঝিরি বৃষ্টিতে ঝড় বাতাসে কোন কোন বিদ্যুৎ যদি মেঘের জন্য দেখা যাচ্ছে না, বুঝেছো?
ও প্লেন দেখতে পাচ্ছি না।
মেঘের জন্যে কিছু দেখা যাচ্ছে না।
আরে এই প্লেন,
তা চেঁচায় না,
এই প্লেন,
চেঁচায় না।
ও না প্লেন কই?
প্লেন মেঘের জন্য দেখা যাচ্ছে না। প্লেনের আওয়াজ হচ্ছে কিন্তু মেঘের জন্য প্লেন দেখা যাচ্ছে না। মেঘে হচ্ছে ইয়ে হয়ে গেছে।
বললাম তো প্লেন যাবে। ও দেখো মা কি সুন্দর মেঘগুলো সরে যাচ্ছে।
হুম,
এরকম মেঘের আত্মা।
হ্যাঁ, হেবি সুন্দর না?
হুম।